আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি দাস্তাক ব্র্যান্ডের পাকিস্তানি দাস্তাক ব্র্যান্ডের একটি ক্যাটালগ নিয়ে এসেছি। ভলিউম টু ক্যাটালগের হবে। অ্যালবামে কিন্তু প্রত্যেকটারই পিক দেওয়া আছে। তাছাড়া আপনারা প্রত্যেকটার সাথেই কিন্তু মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। এক এক করে প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। সবার আগে ফার্স্ট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু জিরো ফোর। এখানে কিউআর কোড দেওয়া আছে। তাছাড়া কী কী ফেব্রিক ইউজ করা হচ্ছে তাও এটা ডিটেলসে দেওয়া আছে। অ্যালবামে প্রত্যেকটার পিছনে কিন্তু এখানে প্রত্যেকটারই পিক দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ইজিলি আপনার এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি সিক্স ফর্টি সেভেন পর্যন্ত এগুলো লংগুলো আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক যেটা আছে অরিজিনাল শিফনের মধ্যে হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা। নেকের পশমটা সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস জরি জরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে আপনারা নিচে প্যানেলটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। সম্পূর্ণ ছিটার মধ্যে আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। স্লিভস পার্টটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা হবে, দুটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ওড়না যেটা আছে সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। ওনার আঁচল পাটে খুবই গর্জিয়াসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, অর্গানজা ফেব্রিকের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে জাম টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে two zero eight two zero eight. যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা ওয়েডিং পার্টি ওয়ার কালেকশন হবে। যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সিকোয়েন্সের মধ্যে প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট পিওর র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু সেম কালারের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন।
আপু আপু দোকানের লোক তো নাই, দেখেন না দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। খুব প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ওড়না আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
চুল মুল লাগা हुआ ढुक जा
একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। দাস্তাক লাক্সারি শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ব্র্যান্ড হবে।
लगा अंदर ना बैठ
পাকিস্তানি রেগুলারলি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা আসে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। কোনো কোনোটার সাথে ইনার কাপড়, বেশিরভাগই ইনার কাপড়গুলো আসে না, ইনার কাপড়টা আপনাদেরকে ম্যাচ করে নিয়ে নিতে হবে।
तो मुझ लेके जाया
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটার অন্য ফেব্রিকটা সম্পূর্ণ অর্গেনজার মধ্যে হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, অর্গেনজার মধ্যে সম্পূর্ণ ওড়নাটা হবে, পিওর ওয়ার্কের মধ্যে এগুলো ওড়নাটা হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু জিরো সিক্স দাস্তাক লাক্সারি শিফনের মধ্যে রামসা ডাক্স দাস্তাক ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটাই অরিজিনাল পাকিস্তানি হবে। তাছাড়া আপনারা শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
बक्का बक्का कस्टमर रुक भी सकते भगा के ताकि माल निकाल ले कस्टमर
প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ পিওর শিফনের মধ্যে এগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা, স্লিভস পার্টটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন।
बक्का तो
ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে। প্রত্যেকটার সাথেই কিন্তু এগুলো পকেট ক্যাট পকেট ক্যাটলগগুলো আপনার দেওয়া থাকবে, চাইলে আপনারা প্রত্যেকটা আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন।
आपको बोलते हैं लेट जमा दीजिएगा, आ दीजिए वो वाला टूल यहाँ लगाइएगा।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে two zero three two zero three original Pakistani হবে, রামশা বাই দাস্তাক ব্র্যান্ড।
आ जाओ जो बक्की से ना कस्टमर को बहुत बक्की से।
এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ক্যাটলগ অনুযায়ী প্রত্যেকটা ড্রেসগুলো আপনারা বানিয়ে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার দুইশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার দুইশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, খুবই সুন্দরভাবে ছিটা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। পকেট ক্যাটলগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। এখানে প্যাচেস দেওয়া আছে, চাইলে আপনারা জামাটার নিচে ইউজ করতে পারেন। এখানে এখানে দেওয়া আছে, চাইলে আপনার জামার নিচে ইউজ করতে পারেন। ওড়নাটা যেটা আছে সম্পূর্ণ নেটের মধ্যে ওড়নাটা হবে, ওড়নাটা সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে ছয় হাজার দুইশো টাকা। রামশা বাই দাস্তাক ব্র্যান্ড এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ইনারটা দিলে কিন্তু আপনার লাইট ডিপ ইনার ইউজ করে নিয়ে নিতে পারেন। ইনার কাপড়টা জাস্ট আসে না, আপনাদেরকে ইনার কাপড়টা জাস্ট আপনাদেরকে ম্যাচ করে নিয়ে নিতে হবে। ব্যাক সাইডটা খুবই সুন্দরভাবে ছিটার মধ্যে ওয়ার্কটা করা, প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টের মধ্যে টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ওড়না যেটা আছে খুবই সুন্দরভাবে এটা অর্গেনজার মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে ছয় হাজার দুশো টাকা। প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে ছয় হাজার দুশো টাকা।
भाई शॉर्ट वीडियो करने बंद करवा लाल
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি।
लाल मालटा
ডিজাইন ডিজাইন নাম্বারটা হচ্ছে টু জিরো ওয়ান, ডিজাইন নাম্বারটা হবে টু জিরো ওয়ান। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো আছে এবং গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওয়ার্কগুলো করা আছে। সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে।
वो तो है।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনার আপনারা দিয়ে দিতে পারেন। যদি ইনারগুলো ম্যাচ না করতে পারেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার কাপড়টা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। অনেকে আছে যে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটার পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু জিরো সেভেন। লাস্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা করে নিয়ে নিতে পারবেন।
আর ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দরভাবে ছিটা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু দাস্তাক বাই রামশা ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটাই ডিজাইনগুলো আছে ছিটার মধ্যে, প্রত্যেকটা ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া আছে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জে এস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।